দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা দুই হাজার তেইশ সালে আসা একটি বোর্ড প্রশ্ন, যেটা যশোর বোর্ডে এসেছিল, এই এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের বৃত্ত নামক অধ্যায় থেকে নেওয়া হলো। তোমরা দেখতে পাচ্ছ যে এই প্রশ্নের সাথে একটা ডামি কিউআর কোড। তো এই কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে তুমি যখন এই কিউআর কোডটি স্ক্যান করবা তখন সরাসরি আমার এবং আমাদের ক্লাসগুলো দেখতে পাবে। তো এই কিউআর কোডটি পাওয়ার জন্য তোমাকে অবশ্যই তোমাদের গণিতের সহায়ক বই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। বাংলাদেশের প্রথম ডিজিটাল বই ইজি ম্যাথ, যেটাতে প্রতিটি বিষয়, প্রতিটি টপিক, প্রতিটি প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড আছে। অর্থাৎ কিউআর কোড স্ক্যান করো আর তুমি তোমার ক্লাসটি বুঝে নাও। তার মানে হচ্ছে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে বইয়ের সাথে শিক্ষক ফ্রি। তাহলে যারা এখনও বইটি সংগ্রহ করোনি দ্রুত বইটি সংগ্রহ করে নাও, আর যারা অলরেডি সংগ্রহ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আর কথা না বাড়িয়ে আমরা আজকের ক্লাসটি বুঝে নিই। তোমরা দেখতে পাচ্ছ যশোর বোর্ডের প্রশ্ন। যশোর বোর্ডের প্রশ্নকে আবার অনেকে একটু ভয় পেয়ে থাকে যে এদের প্রশ্নগুলো একটু ডিফারেন্ট হয় অন্যদের থেকে, কঠিনও মনে করে অনেকে। আসলে এত কঠিনের কিছু নাই, জিওমেট্রি আসলে কঠিন হয় না, জ্যামিতি সবসময় সহজ হয়। তো দেখতে পাচ্ছ যে একটা প্রশ্নে আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে তোমার একটা বৃত্ত, বৃত্তের মধ্যে দেখতে পাচ্ছ একটা বর্গ আছে আর বহিস্থ একটা বিন্দু আছে পি, পি থেকে পি আর পি দুইটা স্পর্শক। তাহলে আমাদের যে বৃত্তটা সেটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট এবং এই বৃত্তের বিডি হচ্ছে ব্যাস। এ দেখো বিডি কি, কেন্দ্র দিয়ে আসা যে রেখাটা বৃত্তকে দুই ভাগ করে দিল, পরিধির উপর দুইটা বিন্দু পি আর ডি, তাহলে বিডি হচ্ছে ব্যাস। পি এ এবং পিবি দুইটি স্পর্শক। ওকে, এইটা আমার উদ্দীপক আমি মোটামুটি বুঝে নিলাম। এখন দেখো এবি সমান সিক্স সেন্টিমিটার, এবি কই বলতো? এই যে এবি হচ্ছে সিক্স সেন্টিমিটার। আচ্ছা, ওবি সমান ফাইভ সেন্টিমিটার, ওবি হচ্ছে এই অংশটা, ওবি সমান কি ফাইভ সেন্টিমিটার, তাহলে বিডি সমান হলো টেন সেন্টিমিটার হবে, কারণ এটা ব্যাসার্ধ পাঁচ হলে এটাও পাঁচ হবে। তাহলে আমাকে বের করতে বলছে পিবি এর মান। আচ্ছা, ও হলে এডি এর মান কত? এডি বলতে এইটা, তাহলে এটা কিন্তু আসলে বর্গ হচ্ছে না, এটা একটা আয়তক্ষেত্র হয়ে গেল, এই কোণটা কিন্তু সমকোণ। ওকে, আচ্ছা তাহলে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করলে দেখো এটা অতিভুজের মান তুমি জানো দশ, আর এটা হলো ছয়, পিথাগোরাস অ্যাপ্লাই করলে এটা আমরা আটই পাবো, তোমরা জানো, তারপর করে দেখাবো, সমস্যা নাই। আচ্ছা, এবার খতে বলা হয়েছে কি যে প্রমাণ করো যে কোণ এডিসি প্লাস কোণ এবিসি সমান হচ্ছে দুই সমকোণ। কি প্রমাণ করতে হবে? প্রমাণ করো যে কোণ এডিসি প্লাস কোণ এবিসি সমান হচ্ছে দুই সমকোণ। এই ডি কোণ বলতে আমরা বুঝি হচ্ছে এই কোণটা, আর বি কোণ বলতে বুঝি হচ্ছে আমরা এই কোণটা। তার মানে একটা জিনিস খেয়াল করো, এটা হচ্ছে বৃত্তে অন্তর্লিখিত যে চতুর্ভুজটা, তার দুইটা বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। তোমাদের পাঠ্য বইয়েরই এটা উপপাদ্য তেইশ, তোমরা অসংখ্যবার করেছো। এখন একটু ডিফারেন্ট ওয়েতে আমরা এই উদ্দীপকের সাথে মিল রেখে এটাকে প্রমাণ করার চেষ্টা করব। লাস্ট ওয়ান, এখানে বলা হচ্ছে যে প্রমাণ করো যে ওপি স্পর্শক জ্যা, ওপি কি স্পর্শক, ওপি স্পর্শক, ওপি স্পর্শক জ্যা এবি এর লম্ব দ্বিখণ্ডক। স্পর্শক জ্যা বলতে এ আর বি কে যোগ করে দাও, দিলাম, তাহলে এখানে স্পর্শ বিন্দু আর এখানে স্পর্শ বিন্দু, তাহলে এটা হলো স্পর্শক জ্যা। আচ্ছা, আর ওপি ও আর পি কে যোগ করে দাও, দিলে তুমি একটা সরলরেখা পাচ্ছ যেটা এবি এর লম্ব দ্বিখণ্ডক, অর্থাৎ এখানে যে কোণটা হবে সেটা নব্বই ডিগ্রি। আর এখানে মনে করো একটা বিন্দু দিতে পারি, যে কোনো একটা মনে করো ই বিন্দু দিলাম, তাহলে এইখানে যে কোণটা এটা হচ্ছে কি বলতো নব্বই ডিগ্রি, আর এই পাশ আর এই পাশ সমান হবে। অ্যাকচুয়ালি আমাদের এইটা প্রমাণ করতে বলা হয়েছে যে লম্ব দ্বিখণ্ডক বা লম্ব লম্ব সমদ্বিখণ্ডক। ওকে ফাইন, তাহলে চলো প্রশ্নটা ভালো করে বুঝে নিলাম। এখন আমরা আস্তে আস্তে এর সমস্যার সমাধানগুলো করি। তো আমাদের প্রথম সমস্যা ছিল কি যে পিথাগোরাসের সূত্র দিতে হবে। তা আমরা এখানে একটু বা ডিটেলসে কিভাবে করব এই বিস্তারিত তোমরা উদ্দীপক দেখে দেখে লিখতে পারবা যে ওকেন্দ্র বৃত্তের মধ্যে এবিসিডি বৃত্তে বিডি হচ্ছে ব্যাস আর এবি জ্যা সমান সিক্স সেন্টিমিটার আর ব্যাসার্ধ আর সমান ওবি সমান ফাইভ সেন্টিমিটার। তাহলে বিডি সমান কি হচ্ছে এই পাশের ফাইভ আর এই পাশের five, total ten, two into five centimetre equals ten centimetre. তাহলে বিডি ব্যাস হওয়ায় খেয়াল করে দেখো, বিডি ব্যাস হওয়ায় এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ। তো অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে সমকোণ, এটা আমরা জানি যে অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে কি নাইনটি ডিগ্রি। তাহলে এই ত্রিভুজটা হয়ে গেল কি বলতো, যেহেতু এই অ্যাঙ্গেলটা রাইট অ্যাঙ্গেল, সো এটা হয়ে গেল রাইট ট্রায়াঙ্গেল। তো রাইট ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের থিওরাম অ্যাপ্লাই করতে পারবো। তাহলে যদি আমরা পিথাগোরাসের সূত্রটা এখানে দিয়ে দিই যে hypotenuse square is equals to perpendicular square plus base square, এই দেখো আমরা দিয়ে দিলাম এখানে ফর্মুলাটা যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। যেহেতু আমার এডির মানটা লাগবে তাহলে আমি অতিভুজ থেকে বাকি বাহুটাকে বাদ দিয়ে দিলাম। তাহলে আমাদের এটার ভ্যালু ছিল কত বলো তো, এটার ভ্যালু ছিল টেন, আমরা বের করে নিয়েছি ব্যাস, আর এটা তো দেওয়াই ছিল সিক্স, তাহলে টেন স্কোয়ার করলে কত হচ্ছে হান্ড্রেড, আর সিক্সের স্কোয়ার করলে হচ্ছে থার্টি সিক্স, মাইনাস করলে কত থাকবে বলো তো সিক্সটি ফোর, মাইনাস করলে থাকবে হচ্ছে সিক্সটি ফোর, সিক্সটি ফোর, এই দেখতে পাচ্ছ সিক্সটি ফোর। তো এটা হচ্ছে এডি স্কোয়ারের মান। তাহলে শুধু এডির মানটা কীভাবে বের করবো, জাস্ট তুমি এই স্কোয়ারটাকে ওপাশে পাশে রুট করে দাও, এই স্কোয়ারটাকে রুট করে দিলাম, তাহলে সিক্সটি ফোর রুট করলে আমরা পাই হচ্ছে এইট, এই এইট সেন্টিমিটার হচ্ছে আমাদের এডি এর দৈর্ঘ্য।
আশা করি এই ছোট প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা আমাদের পরবর্তী সমস্যার সমাধান করি। ওই যে সেই প্রশ্নটাই চিরাচরিত প্রশ্ন, মনে করো যে এক কোটি বার এসএসসি পরীক্ষা আসছে আর কতবার তোমরা একটা সমস্যার সমাধান করছো। তোমাদের পাঠ্য বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য হচ্ছে উপপাদ্য তেইশ, আর আমরা এখন এটা আমাদের প্রশ্নের আলোকে সমাধান করব। তো আমাদের কোশ্চেনে যে চতুর্ভুজটা দেওয়া ছিল আমরা তা থেকে একটু মডিফাই করে নিলাম। দেখো একটু মডিফাই করে নিলাম, কারণ এখানে এই যে চতুর্ভুজ এ বি সি ডি, এই চতুর্ভুজটার আমাকে প্রমাণ করতে বলা হয়েছে কোণ এডিসি, কোণ এডিসি আর প্লাস কোণ B A B C. Okay, তার মানে এই কোণটা আর এই কোণটার সমষ্টি হবে দুই সমকোণ। ওকে, এটা প্রমাণ করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এই ও এ আর ও সি কে যোগ করে দিলাম। ও এ আর ও সি কে কি করলাম, যোগ করে দিলাম। এবার খেয়াল করো এই যে একটা বৃত্তচাপ, এই অংশটার নাম হচ্ছে এডিসি। এই বৃত্তচাপের উপর আমরা দেখতে পাচ্ছি দুইটা কোণ আছে, একটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, একটা হলো বৃত্তস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ আর একটা কি বৃত্তস্থ কোণ। তো এটা যদি কেন্দ্রস্থ কোণ হয় আর একটা যদি বৃত্তস্থ কোণ হয়, দুইটা যদি এডিসি চাপের উপরে হয় তাহলে আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এটা বৃত্তস্থ কোণ এর দ্বিগুণ। তাহলে এটাকে তুমি একটা সমীকরণ ধরে নিতে পারো যে কোণ এ এ ও সি এটা হলো কেন্দ্রস্থ কোণ, আর কোণ এ বি সি এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, এটা হচ্ছে তার দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। ওকে, এবার আমি যদি একটু ঘুরাই বোঝাই তোমাদেরকে পরের চাপটা, দেখো পরের চাপটা হচ্ছে চাপ এবিসি, এই চাপটা। তাহলে এবিসি চাপটা, এবিসি চাপের উপর দণ্ডায়মানের কেন্দ্রস্থ কোণ থাকবে যেটার নামও হবে এওসি, কিন্তু এটা হচ্ছে এদিকের বড় কোণটা। এই বড় কোণটা হওয়ায় আমরা এ ও সি লিখবো, বাট এখানে প্রবৃদ্ধ কথাটা অ্যাড করে দিব, প্রবৃদ্ধ কোণ এওসি। কারণ কি যদি তুমি আবারও এওসি লেখো তাহলে এইটা লিখলে না ওইটা লিখলে কনফিউজ হয়ে যাওয়া, তাহলে এওসি। এবং ওই চাপের উপরই উপরে দণ্ডায়মান একটা বৃত্তস্থ কোণ থাকবে যে কোণটা হচ্ছে এডিসি, এই যে এইটা। তাহলে এই একটা কোণ এই একটা কোণের দ্বিগুণ হবে। তাহলে আমরা যদি সমীকরণ তৈরি করে এটাকে যোগ করতে পারি, এই দেখো এই যে যেটা বললাম ওটাই, এই সমীকরণ এক আর সমীকরণ দুই, এখানে আমি শুধু কেন্দ্রস্থ কেন্দ্রস্থ বৃত্তস্থের ব্যাপারটাই এখানে এই কোণটা এওসি হচ্ছে প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ শব্দটা একটু অ্যাড করে দেবো যে প্রবৃদ্ধ কোণ এওসি সমান টু কোণ এডিসি। আমরা এইখানে সমীকরণটা দিই, এই যে এখানে না এখানে। তাহলে এই সমীকরণ যেহেতু তৈরি হয়ে গেল, আমাদের কাজ কি এখন এই সমীকরণ দুইটাকে শুধু অ্যাড করে দেওয়া। যখন আমরা সমীকরণ দুইটাকে অ্যাড করব, মানে আমরা জাস্ট সমীকরণ দুইটাকে যোগ করে দিচ্ছি। এখন সমীকরণ যোগ করলে কি হচ্ছে, এক নম্বর সমীকরণের সাথে তুমি যখন দুই নম্বর সমীকরণটা যোগ করবা, তাহলে এক নম্বর সমীকরণের বাম পাশে ছিল কোণ এওসি আর দুই নম্বরের বাম পাশে ছিল প্রবৃদ্ধ কোণ এওসি, এই যে।
এক নম্বরের ডান পাশে ছিল হচ্ছে টু কোণ এবিসি আর এখানে ছিল টু কোণ এডিসি। তো আমি একবারে টুটা কমন নিয়ে কোণ এবিসি প্লাস কোণ এডিসি লিখতে পারবো। একটু যদি খেয়াল করি এই এওসি আর প্রবৃদ্ধ কোণ এওসি এর ব্যাপারটা এখানে কি হচ্ছে, এওসি আর যদি প্রবৃদ্ধ কোণ এওসি হয় তাহলে একটু খেয়াল করো যে এই যে এই হচ্ছে কোণ এওসি, এওসি আর প্রবৃদ্ধ কোণ এওসি হচ্ছে উপরের এই কোণটা, দুইটা যোগ করলে আমরা পাই একটা সার্কেল, একটা সার্কেল পাই যার ভ্যালু হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি বা ফোর সমকোণ, ফোর রাইট অ্যাঙ্গেল বা চার সমকোণ। ওকে, তাহলে যদি আমরা এখানে যোগফল হিসেবে চার সমকোণ লিখি বা একশো চারশো তিনশো ষাট ডিগ্রি লিখি, দেখো এই যে খেয়াল করে দেখো, কিন্তু এওসি প্লাস প্রবৃদ্ধ কোণ এওসি সমান হচ্ছে চার সমকোণ, কারণ কি বৃত্ত হয়ে যায়। তাহলে ওইটার যে ভ্যালুটা আমরা বের করছি এটা সমানও লিখতে পারবো আমরা চার সমকোণ। তাহলে এই যে দুইটা, এই দুইটাকে যদি আমি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে চারকে দুই দিয়ে ভাগ করলে কি হয় বলো তো, আবারও দুই হয়ে যায়। তাহলে আমরা প্রমাণ করলাম কি কোণ এবিসি প্লাস কোণ এডিসি সমান দুই সমকোণ, তার মানে বি হচ্ছে বিপরীত কোণ আর ডি হচ্ছে বি আর ডি হচ্ছে একে অপরের বিপরীত কোণ। তো যেটা অপোজিট অ্যাঙ্গেল, এদের যদি অ্যাড করলে এদের সাম যদি পাওয়া যায় হচ্ছে টু রাইট অ্যাঙ্গেল বা দুই সমকোণ, তাহলে একইভাবে আমরা কিন্তু এই এ আর সি এরা আবার বিপরীত কোণ, কারণ তোমরা জানো চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তো দুইটা মিলে যদি হয় একশো আশি, বাকি দুইটা মিলে একশো আশিই হবে। তো যদি পরীক্ষায় এইটা আসে এখানেই প্রমাণ করো, যদি মনে করো পরীক্ষায় এইটা আসছে তুমি প্রমাণ করে ফেলছো, এটা টেনশন নেওয়ার কিছু নেই, লিখে দেখবা যে একই রকমভাবে প্রমাণ করা যাবে যে কোণ A B A D plus কোণ বি সি ডি সমান দুই সমকোণ। আমাকে অ্যাকচুয়ালি এইটাই প্রমাণ করতে বলছে এডিসি প্লাস কোণ এবিসি উপরেরটাই, বাট এটাও দেখে দেখিয়ে দিলাম কেন, যদি অপোজিটটা এসে যায় আর তোমার যদি এটা প্রমাণ হয়ে যায় তখন তুমি টেনশন না করো। একই রকমভাবে আমরা এটাও প্রমাণ করতে পারবো, এটাও প্রমাণ করতে পারবো। প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা এই প্রমাণটা বুঝতে পেরেছো যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, দুইটা সমীকরণ বানায় শুধু অ্যাড করে দিবা, তাহলেই তোমার প্রমাণটা হয়ে যাবে। ওকে, তো আমাদের নেক্সট কোশ্চেনে এই স্পর্শ জ্যায়ের লম্ব দ্বিখণ্ডক প্রমাণ করতে বলা হয়েছে। এটা খুবই সহজ একটা উপপাদ্য ছিল, তো আমি তোমাদের আরও একটু সহজ করে এই তো ডিটেলসে আমি ডিটেলসটা তো শুধু একটু বলে যাচ্ছি, তোমরা শুনে রাখবা, এভাবেই লিখতে পারবা। দেখো, ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তের মধ্যে এ বি সি ডি চতুর্ভুজটি অন্তর্লিখিত। এ আর বি হচ্ছে স্পর্শ বিন্দু আর পি হচ্ছে বহিস্থ একটি বিন্দু। এ হচ্ছে তাহলে এখানে পি এ আর পি বি হচ্ছে কি বলতো স্পর্শক। ওকে, স্পর্শক, তাহলে এ বি যোগ করি, এ বি হচ্ছে স্পর্শ জ্যা, এ বি হচ্ছে কি স্পর্শ জ্যা, আর ও পিও যোগ করে দিই, ও পি হচ্ছে স্পর্শ জ্যাকে ই বিন্দু ছেদ করে। প্রমাণ করতে হবে কি যে ও পি লম্ব হচ্ছে এ বি এর উপরে, অথবা এ বি লম্ব হচ্ছে লম্ব সমদ্বিখণ্ডক বলছে, লম্ব প্রমাণ করতে হবে। আর A E A E equals to B E, এই দুইটা প্রমাণ করতে হবে। চলো এগুলো প্রমাণ করে দিই, খুব ইজি জিনিস। দেখো প্রথমে আমরা একটু ত্রিভুজ এ ও পি এই ত্রিভুজটাকে ভালো করে দেখো, ত্রিভুজ এ ও পি আর ত্রিভুজ এ বি পি, এই যে দুইটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজকে অর্থাৎ ত্রিভুজ এক নাম্বার, যদি আমি এখানে একটু নাম্বার দিই, ধরো এটা এক নাম্বার আর এটা হচ্ছে দুই নাম্বার, এই এক আর দুই নাম্বার ত্রিভুজকে আমি এখন সর্বসম প্রমাণ করার চেষ্টা করব। মনে করব যে এ বি লাইনটা এর মধ্যে নাই, এ বি লাইনটার মধ্যে আপাতত নাই, বুঝে নেবা যে ত্রিভুজ ও এ পি ও ত্রিভুজ ও বি পি কে আমি সর্বসম প্রমাণ করতে যাচ্ছি। তো ত্রিভুজের সর্বসমতার জন্য তিনটে উপাত্ত লাগে আমার, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ তার সমকোণ তো মিলেই গেল, আর দুইটা বাহু মিলাইতে হবে। খেয়াল করো এই যে কোণটা সমকোণ, এই যে কোণটা সমকোণ, ত্রিভুজ সমকোণী। তাহলে একটু খেয়াল করে দেখো এই ও এ সমান ও বি লিখতে পারবা, একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। আর ওপি রেখা সমান আবার ওপি রেখা লেখা যাবে, দুই ত্রিভুজের এক বাহু মানে সাধারণ বাহু। তাহলে ত্রিভুজের তিনটা উপাত্ত হলো, একটা সমকোণ, একটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, আর একটা হচ্ছে সাধারণ বাহু। তাহলে এই দুইটা ত্রিভুজকে আমি সর্বসম বলতে পারি। তো সর্বসম ত্রিভুজের ক্ষেত্রে সবকিছুই সমান, তাহলে কোণ এ ও পি সমান কোণ বি ও পি, এই কোণটা আর এই কোণটা সমান লেখা যাবে। দেখো এটাই আমরা এখানে লিখছি, একটু বুঝাই দিই। এই যে তাহলে প্রমাণ করতে হবে যে ওপি এপি যার লম্ব দ্বিখণ্ডক, যেহেতু ও এ ও বি উভয় স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, সুতরাং এরা হচ্ছে সমকোণ। এই যে সমকোণ, সমকোণ, তারপর হচ্ছে সমকোণ। তাহলে সমকোণ ত্রিভুজের মধ্যে ওপি অতিভুজ অতিভুজ ওপি, আর এখানে দেখো ও এ সমান ও এ একই বৃত্তের ব্যাসার্ধ, এরা ছিল সাধারণ বাহু আর এটা হলো একই বৃত্তের ব্যাসার্ধ, আর কোণ দুইটা তো সমকোণী, এই কোণটা কি সমকোণ, তাহলে এই দুইটা কোণ সমকোণ। তাহলে এইখানে আমরা ত্রিভুজকে সর্বসম বলে এই কোণ দুইটাকে নিতে পারি। এইবার আবার কি করব, যদি আমি চিত্রটাকে আরেকবার একটু আঁকি, এখানে যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকু আঁকি, কারণ চিত্র না আঁকলে তোমাদের বুঝাইতে পারবো না। দেখো এই হচ্ছে চিত্র, এই হচ্ছে ও, এ হলো বাইরের বিন্দু পি, এ বি, এটা এ আর এটা হচ্ছে বি, এটা স্পর্শক, এটা স্পর্শক। তাহলে আমরা দেখতে পাচ্ছি ও কেন্দ্রীয় বৃত্তের মধ্যে এ আর বি হচ্ছে স্পর্শবিন্দু, এ এটা স্পর্শক, এ পি এবং বিপি স্পর্শক, আর এখানে ই বিন্দু ছেদ করে। এইটা হচ্ছে আমাদের চিত্রের। এখন দরকার হচ্ছে আমাদের এই দুইটা ত্রিভুজ, এই এক নাম্বার ত্রিভুজ আর দুই নাম্বার ত্রিভুজকে সর্বসম প্রমাণ করব। দেখো এইখানে আমরা কোণ প্রমাণ করছি আগের ত্রিভুজ সর্বসম হয় কোণ পি ও এ, কোণ পি ও এ, এখানে আমরা এখন পি ও এন এ না লিখে এ ও ই লিখতে পারি, এ ও ই মানে ই কোণটা তো আমি ত্রিভুজ ছোট ত্রিভুজের মধ্যে কনভার্ট করলাম। সেমভাবে আমি বি ও ইও লিখতে পারবো এই অংশটা। তাহলে দুইটা কোণ সমান। এখন দেখো এই দুইটা ত্রিভুজের মধ্যে ও এ সমান ও বি, ও এ সমান কি ও বি, একই বৃত্তের ব্যাসার্ধ, আর ও ই সমান ও ই সাধারণ বাহু, ও ই সমান কি ও ই সাধারণ বাহু। আর এই যে কোণটা, এ হচ্ছে দুইটা ত্রিভুজের অন্তর্ভুক্ত কোণ, দুইটা ত্রিভুজের এই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ। তাহলে খেয়াল করে দেখো ত্রিভুজ ও এ ই ও ত্রিভুজ ও বি ই এর মধ্যে এই কোণটা এই কোণটার সমান, এই বাহুটা এই বাহুটার সমান, আর এই বাহুটা এই বাহুটার সমান। মানে এই ত্রিভুজের দুই বাহু আর এক কোণ ওই ত্রিভুজের দুই বাহু আর মধ্যবর্তী এক কোণ পরস্পর সমান হওয়ায় ত্রিভুজ দুইটা সর্বসম। এই যে এই কোণ দুইটা এখানে আবার লিখেছি অন্তর্ভুক্ত কোণ। তাহলে ত্রিভুজ ও এ ই সর্বসম ত্রিভুজ ও বি ই। যখন দুইটা ত্রিভুজ সর্বসম হয় তখন তাদের অনুরূপ বাহু অনুরূপ কোণ সব কি হয়ে যায়, সমান হয়ে যায়। তাহলে আমি বলতেই পারি যে এ ই সমান বি ই, এই দেখো এ ই সমান বি ই। একই কারণে বা সেম রিজনে আমরা বলতে পারবো যে অ্যাঙ্গেল এ ই ও, এ ই ও, এখানে এ ই ও এই অ্যাঙ্গেলটা আর এখানে বি ই ও এই অ্যাঙ্গেলটা, এই দুইটা পরস্পর সমান। কিন্তু দেখো এই দুইটা কোণ আবার কি বলতো একটা সরল রেখা তৈরি করে। তো আমরা জানি যে সরল রেখা হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এরা রৈখিক যুগল কোণ মিলে একশো আশি হলো। কিন্তু এরা যদি আবার সমান হয়, দেখো এখানে সমান দেখাচ্ছি, তাহলে প্রত্যেকের মান কত ডিগ্রি বলতো? প্রত্যেকের মান হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি হলে সমকোণ হয়ে যাচ্ছে, আর সমকোণ হলে দ্বিখণ্ড লম্ব প্রমাণ হয়ে গেল। তাহলে কিন্তু কোণ দ্বয় দেখো সন্নিহিত সরল কোণ বলে প্রত্যেকের এক সমকোণ, কারণ সন্নিহিত সরল কোণে দুই সমকোণ, আবার এরা সমান সমান, তাহলে প্রত্যেক এক সমকোণ, আর এক সমকোণ মানেই হলো লম্ব, এক সমকোণ মানেই হলো কি লম্ব। তাহলে আমরা বলতে পারি যে ও ই এ বি এর লম্ব দ্বিখণ্ডক। এখন ও ই কে যদি একটু বাড়াই দিই পি পর্যন্ত কোনো সমস্যা নাই। এখানে ছিল কি ও ইটা এরকম ছিল, এই যে ধরো যে এটা হলো ই আর এটা হলো ও, আর এখানে ছিল পি, তাহলে বাড়াই দিলে ওপি হয়ে যায়, ওপি স্পর্শক যা এ বি এর লম্ব দ্বিখণ্ডক। আশা করি তোমরা এই প্রমাণটা বুঝতে পেরেছো। প্রমাণটা খুবই সহজ ছিল, তোমাদের পাঠ্য বইয়ের উপপাদ্য ছাব্বিশের আলোকে এই প্রমাণটা। তো আমরা পরবর্তী পর্বে আবার আরেকটি বোর্ড প্রশ্ন সমাধান করবো, সেখানেও একটা কিউআর কোড থাকবে, যে কিউআর কোডটা স্ক্যান করলে তুমি আমাদের এই ক্লাসগুলো করতে পারবে। তাহলে যারা এখনও পর্যন্ত আমাদের এই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি, তোমরা দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও, তোমার সমস্যাগুলো সমাধান করে নাও। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।